টিএমসি নেতা বাইতুল্লাহ খুনে মুর্শিদাবাদ থেকে আবারও 10 অভিযুক্তকে গ্রেফতার করল মল্লার থানার পুলিশ। আজ পাঠানো হলো আদালতে। মল্লারপুরের বিশিয়াতে বোমা মেরে খুন তৃণমূল নেতাকে, তারপরেই রাজনৈতিক উত্তেজনা এলাকা জুড়ে। ঘটনাটি 19শে জুলাই সন্ধ্যাবেলা বীরভূম জেলার মল্লারপুর থানার অন্তর্গত বিশিয়া গ্রামে। তৃণমূল নেতা বাইতুল্লাহ শেখকে পরপর তিনটি বোমা মেরে নৃশংসভাবে হত্যা করে দুষ্কৃতীরা। এই ঘটনায় এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে আতঙ্ক, রাজনৈতিক উত্তেজনা। এই খুনের ঘটনা তদন্তে নেমে মল্লারপুর থানার পুলিশ মূল অভিযুক্ত সাগর শেখকে গ্রেফতার করেছে। পুলিশ সূত্রে জানা যায়, বায়তুল্লাহ শেখকে হত্যার পর সাগর শেখ বিহারের যোগবানি এলাকায় আত্মগোপন করে এবং সেখান থেকে নেপালে পালিয়ে যাওয়ার ছক কষেছিল সে। তবে পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে নেপাল সীমান্তের কাছে ওত পেতেছিল এবং ঠিক সময় তৎপর হয়ে নেপালে প্রবেশের আগেই সাগর শেখকে গ্রেফতার করে মল্লারপুর থানার পুলিশ। পরবর্তীতে গতকাল অর্থাৎ রবিবার রাতে আবারও অসীম শেখ নামে এক অভিযুক্তকে গ্রেফতার করে মল্লারপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, গতকাল রাতেই মুর্শিদাবাদ জেলার রানীনগর থানা এলাকা থেকে গ্রেফতার করে মল্লারপুর থানার পুলিশ। আর আজ সকালে অসীম শেখকে রামপুরহাট আদালতে পাঠানো হয়েছে বলে খবর। তবে অসীম শেখের দাবি, সন্দেহের বশে তাকে ধরা হয়েছে।
বাইতুল্লাহকে কেন মারলেন?
স্যার, এর সম্পর্কে আমি কিছু জানি না। আমাকে ছেলের মাথায় হাত দিয়ে শপথ দেওয়া করাইছে।
কে মেরেছে বাইতুল্লাহকে?
আমি তা বলতে পারছি না।
তাহলে আপনাকে পুলিশ ধরলো কেন?
আমাদের নামে সন্দেহ করে দিয়েছে আমাদেরকে।
কে দিয়েছে?
ওরাই, যেনারা যাদের বলছি তারাই দিয়েছে। আর স্ত্রী বললে কথা বলা।
কোন দল করেন আপনি?
আমি টিএমসি করি।
কোনো পদে আছেন তৃণমূলের?
আমি পদে বলতে আমি মরজেম মসজিদের।
হ্যাঁ?
মসজিদের মরজেম আমি।
মসজিদের মোয়াজ্জেম?
মরজেম আমি।
তাহলে বাইতুল্লাহকে যেদিন বোম মারা হয় সেদিন কোথায় ছিলেন আপনি?
আমি বাড়িতেই ছিলাম।
আপনি জানতেন না যে বাইতুল্লাহ?
না, আমরা সব আমাদেরকে কিছু জানি না।
তাহলে কে মারলো মনে করছেন?
আমরা আবার কী করে জানবো?
তাহলে পালিয়ে গেছিলেন কেন?
স্যার, ভয়, প্রশাসনের ভয় থাকানো যায়? এসে দিয়ে দিয়েছে আমাদেরকে।
কি নাম আপনার?
অসীম শেখ।
পার্টি করেন আপনি?
তৃণমূল।
কোন দল?
তৃণমূল।
অ্যাকচুয়ালি আজকে যে অ্যাকিউজডকে ফরওয়ার্ড করা হয়েছিল তার নাম হচ্ছে অসীম শেখ। তো বাড়ি বিশিয়া গ্রামে, কিন্তু ইনভেস্টিগেশনে সার্চ অপারেশন চলছিল, ওর এগেনস্টে ওয়ারেন্টও পেন্ডিং ছিল। অন স্ট্রেংথ অফ ওয়ারেন্ট ওকে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের বর্ডারিং এরিয়ার একটা জায়গা থেকে অ্যারেস্ট করা হয় আজ সকালে এবং আজকেই ওকে রামপুরহাট এসিজেএম কোর্টে প্রডিউস করা হয় এবং ওর রেসপেক্টে 10 ডেজ পুলিশ রিমান্ডে একটা প্রেয়ার ছিল আইওর তরফ থেকে। তো বেসিক্যালি আরও যারা আসামি ইনভলভ আছে এই কেসের সাথে, কারণ ক্রিমিনাল কনস্পিরেসি একটা ছিল, যে কনস্পিরেসির পার্টই হচ্ছে ওই ব্যক্তিকে মার্ডার। তো আরও যারা ইনভলভ অ্যাকিউজ পারসন তাদেরকে অ্যারেস্ট করার জন্য এবং যে এক্সপ্লোসিভ তারা কোত্থেকে প্রকিউর করেছিল সেই জায়গাগুলো ফার্দার ডিটারমিনেশনের জন্য 10 দিনের পুলিশ রিমান্ডে প্রেয়ার ছিল। তো এসিজেএম কোর্ট ইনচার্জ উনি 10 দিনের পুলিশ রিমান্ডে অ্যালাউ করেছেন ইনভেস্টিগেশনের স্বার্থে।